Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন পাঁচটা বাজে, উঠলাম আমি আর রোহান। আর রোহান গেছে এখন ফ্রেশ হতে। আমি একটু বিছানাটা গুছিয়ে নিই। আজকে বিছানা থেকেই ব্লগটা শুরু করছি। আর পাপা আমরা উঠে মানে রোহান উঠে এলাম বাজার সঙ্গে সঙ্গেই উঠে পড়েছে, আমি শুয়েছিলাম। আর ওর পাপা বলি মনে হচ্ছে সকালবেলা ফ্রেশ হতে গেছে, কিন্তু দেখি পাশে নেই। তারপর অনেকক্ষণ না আসায় তারপরে রোহান বলে চলো মা তুমি ফ্রেশ হয়ে নাও, তারপরে আমি যাব বলে আমি বিছানা থেকে ফ্রেশ হয়ে জাস্ট এলাম। দেখি ওর পাপা পাশে ডুবে শুয়েছে, পাখা চলছিল তো সেই জন্য একটু শরীরটা কালকে একটু খারাপ, সর্দি সর্দি ভাব করেছিল। চলুন ব্লগটা শুরু করেছি, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার রোহানের আজকে সেকেন্ড এক্সাম ইংলিশ, তাই পরীক্ষা দিতে যাবে। সকাল সকাল কাজকর্মগুলো সেরে নিই। আগের দিন নটা পনেরোয় বেরিয়েছিল, অনেকটা লেটই হয়ে গেছিলো আজকে, ভাবছি নটার সময় যাবে। আর রান্না বান্না বলতে মাছ আছে, মাছটা করে দিয়ে যাব। তারপর সবজিটা আজকে মাই করবে। আর রোহান তো কিছু খেয়ে যায় না, মানে অন্য আদার্স কিছু খায় না, দুধ আলু ভাতে ছাড়া পরীক্ষার সময় সেটাই খেয়ে যাবে, সেটাই করে দেবো ওকে। বালিশগুলো সব গুছিয়ে নিয়েছি, শুধু কম্বলগুলো গুছাবো। এখন ওয়েদারটা এমন, মানে ফুল স্পিডে পাখা চলছে, আর এ পাশে কম্বল গায়ে দেওয়া হচ্ছে। কম্বলটা কেচে তুলে দিতে হবে, রোহান ছাড়া তো কেচে তোলা সম্ভব নয়। আর ওয়াশিং মেশিনে দেওয়া যাবে নাকি ঠিক এখনও জানি না। সে এখন মনে ভরসা জুগিয়ে ওয়াশিং মেশিনে দিতে পারছি না, লোডটা যদি বেশি হয়ে যায় কিছু প্রবলেম হয়। এখন দমকা পাখা চালাচ্ছি আমি আর রোহান, আর এপাশে কম্বল গায়ে দিচ্ছি। কালকের আবহাওয়াটা সকালবেলা এত ঠান্ডা লাগছিল, মাকে ছাড়তে গেছিলো তখন ভালোই ঠান্ডা। কালকে উঠে পড়ে তাড়াতাড়ি উঠে গেছে, মাকে ছাড়তে গেছিলো তখন ঠান্ডা। বেলার দিকে গরম আছে, কিন্তু হালকা একটা ঠান্ডা হাওয়া ছাড়ছে, সেই জন্যই মানুষের শরীর খারাপ এবারে হবে। গলা আমার ব্যথা কদিন হয়েছে, কিন্তু পাখা না চালিয়ে শুতে পারছি না, যখনই বন্ধ করে দিচ্ছি তখনই গরম লাগছে। এখন বাজে আটটা কুড়ির মতো। জাস্ট রান্না বান্না করে নিয়েছি। রান্না আজকে মাছের ঝাল আর চাটনিটা করে দিলাম, আর মা লাউ করবে। আর এখানে রোহান গেছে স্নান করতে, আমি এই পাশে রোহানের জামা প্যান্টটা আয়রন করে দিলাম, গেঞ্জিটা আয়রন করে দিলাম।
আর নিচে যাই, রোহানের দুধ ভাতটা নিয়ে আসি, ওপরে খাইয়ে দেবো, জামা প্যান্টটা পরে নেবে। চলুন, ওর পাপা আবার আজকে বললো, কালকে একটু সেদিনকে একটু লেট হয়ে গেছিলো, তাড়াতাড়ি গাড়ি চালাতে হয়েছে, নটা পনেরোয় বেরিয়েছিলাম, তবুও লেট হয়ে গেছে। আজকে বললো পৌনে নটায় বেরিয়ে যাবে, আর রথতলায় নটা, তারপর আসতে ধীরে সুস্থে নিয়ে যাবে। চলুন তাড়াতাড়ি কাজ কাজ মোটামুটি মানে সকাল সকাল উঠলে কাজ পুরো সারা। আজকেও ধীরে সুস্থে কাজ করেছি, হুটোপাটি করার কোনো কিছু হয়নি। এই এক্সামটা দেয়, তারপর যেন ভালো এই এক্সামটা যায়, এটা টেনশনের মধ্যে কী বলবো। মুড়ি খাও। আমি এই জিনিসটা যদি করতাম, এই যে এতক্ষণ ধরে বসে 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 বসে, সেইটার জন্যে সেইটা বোঝো। এবার সে রোহান রেডি হয়ে গিয়েছে, সব একটু নিচে দরজাটা বন্ধ। হ্যাঁ না, আমার বলুন লাগবে না, পারফিউম ওই ঘরে আছে। হ্যাঁ আমি নিচে যাচ্ছি, ব্যাগ আরে নিয়ে এসো, ঠাকুর প্রণাম করে এসো। এই ঘরে জামা প্যান্ট আছে তোমার। রোহানের জলটা ভরে দিই, দোকানে ওই যে জল নিয়ে যাবো, ভরতে হবে। তোমার মোবাইলে মেসেজ চলে যায় এই যে বিল করলে, দেখে নিয়েছো?
কিসের? হ্যাঁ হ্যাঁ, আমার মেসেজ মনে হচ্ছে।
এখন বাজে দুটো চল্লিশের মতো। এই রোহানকে নিয়ে ওর পাপা এলো, আমরা তিনজনে একসঙ্গে এলাম। আর রান্নাঘরে চলে এসেছি। এটা গরম বসাবো, তারপর আমি ড্রেসটা চেঞ্জ করবো গরম বসিয়ে দিয়ে। আজকে মেনুতে যা হয়েছে দেখানো হয়নি, পরে দেখাচ্ছি। এই যে চচ্চড়ি চাটনিটা আমি করে রেখে গেছিলাম, মাছের ঝালও করে রেখে গেছিলাম। এগুলো সব গরম বসাই একে একে করে। তোমরা তো দিয়ে গেছিলে, তোমরা দিয়ে গেছিলে চাবি তো, আমি তো চাবি দিইনি আজকে। এই চচ্চড়ি চচ্চড়ি আর চাটনিটা তো গরম হবে না। আর মাছের ঝাল করে রেখে গেছিলাম, এই যে এইটা গরম বসাই। আজকে আর মাইক্রোওভেনে রেখে যাইনি।
লাইট একটা কোথায় গেল? চলুন থাক হোক, আমি চেঞ্জ ড্রেসটা চেঞ্জ করে নিই, ততক্ষণে ওরা নেমে আসুক। ওর পাপা স্নান করবে আর রোহান তো স্নান করে গেছিলো, ড্রেসটা চেঞ্জ করে আসবে, তিনজন একসঙ্গে খেয়ে নেবো।
কি হলো রে, কোথায় কার কাজ ভাজলি বকছিস? হ্যাঁ, ওরা দেয় তো, দিও দিয়ে।
তোকে আর চাটনি খেতে হবে না, ফ্রিজে রেখে দিয়েছি।
দাও, আমি কাঁটাগুলো খাচ্ছিলাম তো।
কাঁটা খেয়েছিস?
হ্যাঁ, বড় কাঁটাটা খাইনি।
এখনও কাঁটা রয়ে গেছে ওই গাঁটের কাছে। কেন
বাবু বলে দাও।
চাটনি আমি ফ্রিজে রেখে দিলাম, ঠান্ডা ঠান্ডা খা। তা কোথায় দেবো? গুড ইভিনিং, এখন বাজে পাঁচটার মতো। আমি রুটি করে ওপরে চলে এসেছি। কালকে ভাবছি রোহানের এক্সাম, মানে কালকে নেই, পরশু দিন, কালকে বৃহস্পতিবার। ঘরদোরগুলো ভাবছি মুছে রাখবো। এখন কতটা কি কালকে ভাবছি ওয়াশিং মেশিনে এই কম্বলটা কেচে তুলবো। কালকে ছুটি মানে এক্সাম নেই, সেজন্য সকালবেলাটা টাইম পাবো ভাবছি। কিন্তু ওয়াশিং মেশিন দিতেও ভয় লাগছে, আবার ভাবছি ওয়াশিং মেশিন একবার ট্রাই করাই যাক, দেখি কতটা কী। এইবার এটা যে এত বড় কম্বলটা ফোল্ড করব কীভাবে সেইটা এখন ইউটিউব দেখব, দেখে ফোল্ড করে তারপর দিই, না হয় লোড ওভারলোড দেখালে তখন বের করে বাইরে কেচে নেবো। এই সাহসটা দেখাই, দেখি কতটা সাকসেসফুলি হলে তো খুবই ভালো হয়। মানে এই কম্বল কাচতে গিয়ে আমি রোহান দুজনেই নাজেহাল হয়ে যায়, তো হাঁপিয়ে গেছি পুরো। এই হাঁপিয়ে হাঁপিয়ে তারপরে একটু দালানটা আরে গুছাবো। আর পাতলা কম্বলগুলো রোদে দিয়েছিলাম, রোহান ওই ঘরে ইউজ করে। একটু শুয়েছিলাম, বিছানাটা অগোছালো, এসব গুছাই, গুছিয়ে টুছিয়ে রাখি। তার আগে কম্বলটা ভাঁজ করি। এই যে এইভাবে ভাঁজ করে নিয়েছি, এবার ওয়াশিং মেশিনে নিয়ে যাই, ঢোকে নাকি, যদি প্রপারলি ঢুকে যায় তাহলে ওয়াশিং মেশিনে দেবো। ঢুকিয়ে নিই, ওয়াশিং মেশিনে তো ঢুকে গেছে, দেখি বন্ধ হয় নাকি কমফর্ট। এটা একটা খোলাই হয়।
হবে না মনে হচ্ছে, এটা আটকাচ্ছে না। সামনেটা ফাঁকা করে হয়, আটকানো তো হয়েছে, কালকে দেখবো হয় নাকি। ওভারলোড হয়ে গেলে আমাকে বাড়তি খাটনি করতেই হবে, এখন রেখে তো দিই। কেন মুড অফ নাকি?
হ্যাঁ,
কেন কি হয়েছে?
এবার থেকে সব চ্যাপ্টার গুলো চাল।
মুড ভালো নয় রোহানের। আর এই পাশে রুটি মিষ্টি ছিল, মিষ্টি আর মাছের ঝাল একটু। আমি খাবো দুধের, আজ দুধ দিয়ে ফলাহার। কলাগুলো রয়েছে, মাছের ঝাল রয়েছে, আর আমি খাবো ফলাহার। বেটু আমার দুধটা আনো।
আর গুড় মেশাবে?
না না, পাপার জন্য গুড় এনেছি, আমার দুধ এতে গুড় দেয়া আছে অলরেডি। মুড়ি কলা রাতের আজকে দিয়ে আবার।
রোহান সন্ধেবেলায় খেয়ে নিয়েছিল, এখন বাজে সাড়ে আটটা। আমি নিয়ে বসলাম, তখন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চলুন খেয়ে নিই। এখানেই ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।